আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার কাজগুলো হচ্ছে আমরা বুরুঙ্গুলা সকালবেলা পাচ্ছিলাম, আমরা বুরুঙ্গুলা তুলতে যাই, পাতার কারণে আমরা বুরুঙ্গুলা তুলতাছি না। আমাদের উপরে যে জাল দিয়ে আছে ঢেমা, আমরা ঢেমার মধ্যে মাছ আল্লাহর রহমতে ফালাই ফালাই পড়তাছে, আপনারা দেখতেছেন। আমরা মাছগুলা ফালাই ফালাই পড়া এগুলো আজকে নিবো, আমরা বুরুংটা আজকে আর তুলবো না। কয়টা আনি পড়া ছিল ওটা নিয়ে নিচ্ছি, এখন আমরা আবার নতুন করে পড়বো, এগুলো আমরা দেখবো। আমাদের পানি শুকাই যাওয়ার কারণে আমার মাছ মানে ক্ষেতের মাছগুলা বুরুঙের সামনে সবগুলা জমা হওয়ার কারণে আমরা জাল দিছি পিছনে, সবগুলা ফালাই ফালাই লাফাই লাফাই জালে পড়তাছে। মাছ না দাঁড় কিনে আর পুডি হালকা এক দুইটা টাহি, বেশিরভাগ মাছ দাঁড় কিনে। আরো বুরুং আছে ওগুলোর মধ্যে ফালাই না। আমাদের একটা বুরুঙে আমরা সকালবেলা তুলতে দিই মাছ উপর দিয়ে ফালাই যাচ্ছে, তার জন্য আমরা সকালবেলায় ঢেমা দিয়ে দিছি। ওই সঙ্গে তো মাছ ফালানি শুরু করে দিছে। আমরা তারা না দেখতে দিলেন, আমরা মাছগুলা নিয়ে নিছি, আবার নতুন করে আমরা দেখবো, আপনাদেরকে আমি আগেই বলছি। এখন আবার নতুন করে নিতেছি মাছ ফালাই ফালাই একটা দুইটা করে তিনটা করে একবারে পড়তাছে, খাইতেছে আমাদের মাছগুলা। ব্যাঙের খাওয়ার উচিত, ব্যাঙ খাইকে। আঙ্গুরের দিকে আছে জন্য ওটা আমরাই পাবো, ব্যাঙের দিকে আছে জন্য ব্যাঙই খাবো। বুরুংটা তোলা হবো না, কারণ আমরা বুরুংটা তুললে সামনের মাছগুলা পিছনে নেমে যাবো। আমরা তার জন্য আমরা জালগুলা জালি দিয়ে জালের মধ্যে যতগুলো পারবো ততগুলো নিয়ে চলে যাবো। আর আমার মাছ পড়তে আছে, আপনারা দেখতেছিলেন জালে ধার কিনে ফালাই লাফাই লাফাই আমরা মাছগুলা নিয়ে যাবো। আমরা এক মিনিট জালের মাথায় থেকে নিয়ে আইতাছিলাম এক সাইডে চাপানোর জন্য। আস্তে আস্তে আল্লাহর রহমতে চাপানি শেষ। আপনারা দেখবেন মাছ কতগুলা পড়ছে, আল্লাহর রহমতে মেলাগুলা পড়ছে। মাছ না খালি ধার কিনে আমরা এটি মগের মধ্যে নিয়ে নিলাম। দেখতেছিলেন খালি ধার কিনে মাছ মগের মধ্যে নিয়ে নিলাম। ধার কিনে মাছ খাইতেও অসাধারণ, বলতে মহিষ পিস দিয়ে রান্ধিলে এগুলো বিশাল মজা লাগে। আমরা মাছগুলো বাসায় নিয়ে যাবো। যে দুইটা একটা জায়গা ছিল আমরা ওগুলো নিয়ে নিতেছি। আবার এই বিকালবেলা আমরা তুলতে পারবো, তাছাড়া আইব না।